joba বাংলাদেশের খুবই পরিচিত একটা ফুল। এ ফুলটি বিভিন্ন রঙের হয়ে থাকে। জবা ফুলের একটি হালকা গন্ধ আছে। চুলের যত্নে বিশেষ উপকারী বলে মনে করা হয়। জবার পাতা ও ফুল উভয়ই চুলের স্বাস্থ্য উন্নত করতে ব্যবহার করা হয়। এটি পূর্ব এশিয়ার একটি সুন্দর ফুল ফোটানো গুল্ম, যা গ্রীষ্মমণ্ডলীয় বা উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বিশ্বব্যাপী ব্যাপকভাবে চাষ করা হয়। ঝলমলে রঙের ফুলের জন্য এটি পরিচিত। জবা ফুলের ফোঁটায় বিভিন্ন রঙের ছটা দেখা যায়, লাল, গোলাপি, সাদা, হলুদ এবং কমলা। ফুলগুলো সাধারণত তিন থেকে চার ইঞ্চি ব্যাসের হয় এবং পাঁচটি বড় পাপড়ি থাকে। উষ্ণ জলবায়ুতে এরা বছর জুড়ে ফোটে, তবে গ্রীষ্ম ও শরতে ফুল ফোটার পরিমাণ সবচেয়ে বেশি। চুলের যত্নে জবা ফুল কিভাবে ব্যবহার করবেন, আসুন এবার আমরা তা জেনে নেই। জবা ফুল ও পাতা প্রথমে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিন। তারপর তাতে মিশিয়ে দিন টক দই এবং নারকেল তেল। এ প্যাকটি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। দ্বিতীয় পদ্ধতিটি হলো জবা ফুল এবং পাতা ধুয়ে পানি শুকিয়ে নিতে হবে। পাঁচশো মিলিগ্রাম তেলের মধ্যে দুইটি ফুল, চারটি পাতা ও এক ইঞ্চি পরিমাণে এ গাছের শেকড় নিয়ে আপনি চুলোতে জাল করে নিন। ঠান্ডা করে কাচের বোতলে ভরে সংরক্ষণ করুন। সারা বছর জুড়ে এ তেল আপনি ব্যবহার করতে পারেন। বলে রাখা ভালো, আপনি তাজা ফুল যদি না পান তাহলে শুকনো ফুলের ব্যবহারও করতে পারেন। নিয়মিত জবা ফুল ব্যবহারে আপনি হয়ে উঠতে পারেন প্রিয় দর্শিনী। তবে আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জিজ্ঞেস করে নিন। অসংখ্য ধন্যবাদ।